নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব PM KISAN-এর 16তম কিস্তির বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, PM KISAN-এর 16তম কিস্তির টাকা নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। 2024-এর মার্চের মধ্যে ঢুকতে চলেছে PM KISAN-এর 16তম কিস্তির টাকা, যার কারণে খুশির ছায়া দেখা দিয়েছে কৃষক মহলে। কারা কারা পাবেন 16তম কিস্তির টাকা, জেনে নিন আমাদের এই ভিডিও থেকে। PM KISAN-এর 16তম কিস্তির টাকার সমস্ত তথ্য ভালো করে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube channel আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, PM KISAN-এর 16তম কিস্তি টাকা কবে ঢুকবে, আপনি পাবেন কি না চেক করুন। লোকসভা ভোটের আগেই লাভ হতে চলেছে ভারতীয় কৃষকদের। এপ্রিল মাসে দেশে শুরু হবে সাধারণ নির্বাচন। তার আগেই মার্চ মাসের শুরুর দিকে 11.8 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে PM KISAN-এর 16তম কিস্তির টাকা ঢুকে যাবে বলে বিশেষজ্ঞদের অনুমান। উল্লেখ্য, দোলের আগে PM KISAN-এর টাকা সব কৃষক পেয়ে যাবে বলেই নিশ্চয়তা এসেছে বিভিন্ন মহল থেকে। স্বাধীনতার 75 বছর পর আজও ভারতে কৃষিক্ষেত্র থেকে সর্বাধিক জাতীয় আয় আসে। এক কথায় বলতে গেলে ভারত আজও কৃষি প্রধান দেশ। ফলে এদেশে কৃষক ও কৃষিকাজের গুরুত্ব কতটা তা পরিষ্কার। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়, সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকারের 2019 সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প বা PM কিষাণ যোজনা চালু করেছে। গত নভেম্বর মাসে PM KISAN-এর 15তম কিস্তির টাকা পেয়েছেন দেশের কৃষকেরা। এবার মার্চ মাসে অ্যাকাউন্টে ঢুকবে 16তম কিস্তির 2000 টাকা। PM কিষাণ যোজনায় প্রত্যেক কৃষককে কেন্দ্রীয় সরকার বছরে 6000 টাকা করে দেয়। মোটামুটি 4 মাস অন্তর প্রত্যেক কৃষক কেন্দ্রের কাছ থেকে 2000 টাকা করে পান। গত নভেম্বর মাসে এই প্রকল্পের 15তম কিস্তি টাকা পেয়েছেন কৃষকেরা। সেই হিসাবে মার্চ মাসে এই প্রকল্পের 16তম কিস্তির টাকা ঢোকার কথা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করা আছে, কেবলমাত্র তারাই এই কিস্তির টাকা পাবেন বলে জানা গিয়েছে। PM কিষাণ যোজনা 16তম কিস্তি টাকা ঢুকলে দেশের 11.8 কোটি কৃষক উপকৃত হবেন। তবে মার্চ মাসের ঠিক কত তারিখে PM KISAN-এর টাকা দেওয়া হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কিছু ঘোষণা করা হয়নি। আসুন তার আগে দেখে নেওয়া যাক PM KISAN-এর টাকা পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস ঠিক কোন জায়গায় আছে। এবারে দেখে নেওয়া যাক 16তম কিস্তির টাকা পাবেন কিনা জানার পদ্ধতি। আপনি PM KISAN-এর 16তম কিস্তি টাকা পাবেন কিনা তা দেখার জন্য প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in ঢুকুন। সেখানে ফার্মার কর্নার অপশনে যান। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাসে চেক করুন। তখন আপনার সামনে উপভোক্তা কৃষকের তালিকা খুলে যাবে। এবার রাজ্য ও জেলা ধরে দেখে নিন আপনার নাম সেই তালিকায় আছে কিনা। এবারে আমরা দেখে নিব 16তম কিস্তি টাকা ঢুকলো কিনা তা জানার জন্য আমরা কি করব।
১, অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ঢুকলো কিনা তা জানার জন্য pmkisan.gov.in এই ওয়েবসাইটে ঢুকুন। ২, এখানে ফার্মার কর্নার বলে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করুন, অপশনে যান। ৩, এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন। এবার আপনার সামনে উপভোক্তা কৃষকের তালিকা খুলে যাবে। এখন নিজের রাজ্য ও জেলা, শহর, গ্রামের নাম মিলিয়ে তালিকাটি খুঁটিয়ে দেখুন। এটা অ্যাকাউন্টে টাকা ঢোকার আগেই দেখে নিন। তালিকায় নাম না থাকলে প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। ৪, এবার গেট রিপোর্ট অপশনে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা দেখিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল পিএম কিষাণ আবাস যোজনার ১৬তম কিস্তি টাকার বড় একটি আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।